এন্ড্রোক্যাপ 40 মি.গ্রা ক্যাপসুল প্রাকৃতিক পুরুষ হরমোন টেস্টোস্টেরনের অনুরূপ। এটি প্রাপ্তবয়স্ক পুরুষদের মধ্যে টেস্টোস্টেরনের ঘাটতি পূরণ করে কাজ করে। টেস্টোস্টেরনের অভাব পুরুষত্বহীনতা, বন্ধ্যাত্ব, কম সেক্স ড্রাইভ, ক্লান্তি, হতাশাজনক মেজাজ এবং হাড়ের ক্ষয় সহ বিভিন্ন স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। মেডিসিন হেল্পলাইন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। এন্ড্রোক্যাপ 40 মি.গ্রা ক্যাপসুল হল একটি ওষুধ যা পুরুষ হাইপোগোনাডিজমের চিকিৎসায় ব্যবহৃত হয়, যা টেস্টোস্টেরনের মাত্রা কম হওয়ার কারণে হয়। এটি শুধুমাত্র পরিচিত চিকিৎসা শর্ত সহ পুরুষদের জন্য নির্ধারিত হয়। এটি পুরুষের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা পুনরুদ্ধার করতে সাহায্য করে। এন্ড্রোক্যাপ 40 মি.গ্রা ক্যাপসুল অবশ্যই খাবারের সাথে গ্রহণ করতে হবে, তবে সর্বাধিক সুবিধা পেতে একই সময়ে গ্রহণ করুন। এটি আপনার ডাক্তারের পরামর্শ হিসাবে নেওয়া উচিত। ডোজ এবং কত ঘন ঘন আপনি এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে। আপনার লক্ষণগুলিকে উন্নত করতে আপনার কতটা প্রয়োজন তা আপনার ডাক্তার সিদ্ধান্ত নেবেন। একটি পানীয় জল দিয়ে ট্যাবলেটগুলি পুরো গিলে ফেলুন। যতক্ষণ এটি আপনার জন্য নির্ধারিত হয় ততক্ষণ আপনার এই ওষুধটি গ্রহণ করা উচিত। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে পায়ে ব্যথা এবং মাথা ঘোরা। যদি এইগুলি আপনাকে বিরক্ত করে বা গুরুতর বলে মনে হয়, আপনার ডাক্তারকে জানান। তাদের হ্রাস বা প্রতিরোধের উপায় থাকতে পারে। কিছু পার্শ্বপ্রতিক্রিয়ার অর্থ হতে পারে আপনার এই ওষুধটি গ্রহণ করা বন্ধ করা উচিত। শ্বাসকষ্ট, ঘন ঘন বা ক্রমাগত উত্থান এবং কম শুক্রাণুর সংখ্যা। এই ওষুধটি গ্রহণ করার আগে আপনার যদি কখনো উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক এবং স্ট্রোক হয়ে থাকে তবে আপনার ডাক্তারকে বলুন। আপনার ডাক্তারকে আপনার অন্যান্য সমস্ত ওষুধ সম্পর্কেও জানা উচিত, কারণ এর মধ্যে অনেকগুলি এই ওষুধটিকে কম কার্যকর করতে পারে বা এটির কাজ করার উপায় পরিবর্তন করতে পারে। আপনার ডাক্তার টেস্টোস্টেরন এবং প্রোস্টেট নির্দিষ্ট অ্যান্টিজেন PSA মাত্রার ট্র্যাক রাখতে নিয়মিত রক্ত পরীক্ষা করতে পারেন। শোলেস এন্ড্রোক্যাপ 40 মি.গ্রা ক্যাপসুলের ব্যবহার। পুরুষ হাইপোগোনাডিজম। এন্ড্রোক্যাপ 40 মি.গ্রা ক্যাপসুলের পার্শ্বপ্রতিক্রিয়া। সাধারণ মাথা ঘোরা, পা ব্যথা। কিভাবে ব্যবহার করবেন এন্ড্রোক্যাপ 40 মি.গ্রা ক্যাপসুল? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। এন্ড্রোক্যাপ 40 মি.গ্রা ক্যাপসুলকে খাবারের সাথে নিতে হবে। এন্ড্রোক্যাপ 40 মি.গ্রা ক্যাপসুল কিভাবে কাজ করে? এই প্রস্তুতির সক্রিয় পদার্থ আপনার শরীর দ্বারা টেস্টোস্টেরনে পরিণত হয়। টেস্টোস্টেরন হল প্রাকৃতিক পুরুষ হরমোন, যা পুরুষ যৌন অঙ্গের স্বাভাবিক বৃদ্ধি, বিকাশ এবং কার্যকারিতা এবং সেকেন্ডারি পুরুষ লিঙ্গ বৈশিষ্ট্যের জন্য প্রয়োজনীয়।
টেস্টোস্টেরন ধারণকারী প্রস্তুতি সাধারণত হরমোন প্রতিস্থাপনের জন্য নির্ধারিত হয় যদি শরীর নিজে থেকে যথেষ্ট পরিমাণে উৎপাদন করতে অক্ষম হয়। টেস্টোস্টেরন হল নরম ডিম্বাকৃতির চকচকে ক্যাপসুল, স্বচ্ছ, কমলা, লাল রঙের, তৈলাক্ত ভরাট। টেস্টোস্টেরন পুরুষের যৌন পার্থক্যে একটি মূল ভূমিকা পালন করে এবং হেমাটোপয়েসিস, শরীরের গঠন এবং হাড়ের বিপাক নিয়ন্ত্রণে জড়িত। ফলস্বরূপ, হাইপোগোনাডিজমে আক্রান্ত পুরুষদের টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপির ফলে যৌন কার্যের উন্নতি, চর্বিহীন শরীরের ভর, হাড়ের ঘনত্ব, এরিথ্রোপয়েসিস, প্রোস্টেটের আকার এবং লিপিড প্রোফাইলের পরিবর্তন হতে পারে। টেস্টোস্টেরন লেডিগ কোষ দ্বারা উৎপাদিত হয় এবং সারা শরীরে অ্যান্ড্রোজেন রিসেপ্টরগুলির সাথে আবদ্ধ হয়ে এর প্রভাব প্রয়োগ করে। টেস্টোস্টেরন ভয়েস, যৌনাঙ্গ, মেজাজকে প্রভাবিত করে এবং পেশি বৃদ্ধি এবং প্রোটিনের অভিব্যক্তিকে প্রভাবিত করে। তদনুসারে টেস্টোস্টেরনের নিম্ন স্তরের পুরুষদের প্রায় লিবিডো, ক্লান্তি, মেজাজ পরিবর্তন এবং ডিসফোরিয়া হ্রাস পায়। টেস্টোস্টেরনের বহিরাগত উৎসগুলি অন্তঃসত্ত্বা টেস্টোস্টেরনের প্রভাবগুলি অনুকরণ করার জন্য ডিজাইন করা হয়েছে। ডোজ: সাধারণত ডোজ প্রথম 2-3 সপ্তাহে দৈনিক 3-4 ক্যাপসুল হয়, তারপর ধীরে ধীরে প্রতিদিন 1-3 ক্যাপসুল কমে যায়। আপনাকে অবশ্যই খাবারের সাথে টেস্টোস্টেরন নিতে হবে। কিছু জল বা অন্যান্য তরল ব্যবহার না করে চিবিয়ে ক্যাপসুলগুলি পুরো গিলে ফেলুন। দৈনিক ডোজের অর্ধেক সকালে এবং বাকি অর্ধেক সন্ধ্যায় নিন। যদি দৈনিক ডোজ একটি অসম সংখ্যক ক্যাপসুল হয়, সকালে বড় সংখ্যা নিন। আপনার যদি ধারণা থাকে যে টেস্টোস্টেরনের প্রভাব খুব শক্তিশালী বা খুব দুর্বল, অবিলম্বে আপনার ডাক্তারকে জানান। প্রশাসন: আপনি যদি টেস্টোস্টেরন নিতে ভুলে যান, তবে ভুলে যাওয়া ব্যক্তিগত ডোজ পূরণ করতে দ্বিগুণ ডোজ নেবেন না। টেস্টোস্টেরন দিয়ে চিকিৎসা বন্ধ হয়ে গেলে চিকিৎসার আগে অভিযোগগুলি কয়েক সপ্তাহের মধ্যে পুনরায় ঘটতে পারে। মিথস্ক্রিয়া: খাবার আপনার শরীরের টেস্টোস্টেরন আনডেকানয়েট গ্রহণ করতে দেয়। অতএব টেস্টোস্টেরন অবশ্যই খাবারের সাথে গ্রহণ করা উচিত। অন্যান্য ওষুধ টেস্টোস্টেরনের প্রভাবকে প্রভাবিত করতে পারে বা টেস্টোস্টেরন অন্যান্য ওষুধকে প্রভাবিত করতে পারে। আপনি যদি মৃগী রোগ বা নিদ্রাহীনতার জন্য রিফাম্পিসিন, একটি অ্যান্টিবায়োটিক বা ওষুধ ব্যবহার করেন বা ব্যবহার করতে চান, তবে আপনাকে অবশ্যই আপনার ডাক্তার বা ফার্মাসিস্টকে জানাতে হবে। বিপরীত: টেস্টোস্টেরন গ্রহণ করবেন না যদি আপনার প্রোস্টেট বা স্তনে টিউমার থাকে। আপনি যদি টেস্টোস্টেরন আনডেকানয়েট বা অন্য কোনোটির প্রতি অতিসংবেদনশীল, অ্যালার্জি হন।
টেস্টোস্টেরনের উপাদান। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণভাবে যৌন ইচ্ছা বৃদ্ধি, টিস্যুতে তরল ধারণ, সাধারণত গোড়ালি বা পায়ের ফোলা দ্বারা চিহ্নিত। পুরুষদের মধ্যে দীর্ঘস্থায়ী লিঙ্গের অস্বাভাবিক বেদনাদায়ক উত্থান, শুক্রাণুর বিঘ্নিত গঠন, সেমিনাল স্রাবের সাথে শুক্রাণুর পরিমাণ কমে যাওয়া। বয়স্ক পুরুষদের মধ্যে প্রস্রাব করতে সমস্যা, অল্প বয়স্ক ছেলেদের মধ্যে প্রাথমিক যৌন বিকাশ, ইরেকশন স্বাভাবিকের চেয়ে বেশি ঘন ঘন ঘটছে, বর্ধিত লিঙ্গ, বিঘ্নিত বৃদ্ধি। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া যদি সমস্যায় পড়ে বা চলতে থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আপনার ডাক্তারকে বলুন। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।